এ ভাই দোৰা ভাব তোৰ শৈলী গন্ধত আছে পোলা বাজার তে বতা না চেউন আইনা দিছে ওরা মাইকাৰ শৈল বাঢ়িছে আরে মূৰ্খ চেউন না চেন টোই মো হারাম দাদা লেখি অৰছে বাৰিবিডা বেগ দিয়া আছে খেললা আমিতো মনৰ যে হারাম দাদা পাইলত সি বোলে জুয়া খেলছে এল্লা হা হা গো চুলা মান মানুষ কৰা বেবা হি ঠেলা হে তাছা রাস্তার চাইড দিয়ে নাযায় রাস্তার মধ্যে দেখে তাচোন কি অ নাই দুটা কৈছিল উঠে বাইস্টা বা ডাইডা সপোন আই মাইকুল লানা সুন্দর কৰি চুরি ললে মেলা দিছ আই চাচা এনে কথা কইলে নে আমি চুৰি লৈছি কষ্ট করে ইনকাম কইরা গাড়ি কিনছি না না বাইস্তা সন্দেহ হইতাছে তোমার বাপ বারো মাস ঘ কি চড়া পাইলো না তুমি কৈ মাইকুল হানা গাড়ি কিনতে আড়ছ চাচা খালি তো গাড়ি না বড় একটা বাড়ি বয়াম আর আব্বার ভাড়া দিয়ে ব্যাংকক হাফ প্যান্ট বিন দা বেডটা নিয়ে নাচবো হে সব নাচ কই কি ব্যাংক বলে বাড়াই দিয়েছে এ তুই টিয়া হয়ে গেছে গা এই মসজিদ মিয়া তো সব পুরা শুয়ে আছে হাফ প্যান্ট বিন দা নিয়ে নাচবো হাই রে শুকরে এ শুয়ে ছলাই দি মইরা যাম গা গেন্দা বলে আমার ব্যাংকক পাড়াই দিব লগে বলে সাদা সাদা সেরি রানাসপু আরে কা হুনছুই পলাটяк আমার সিঁড়ি আর দাসে মনে হই দুদিন পরে দুনিয়ার আই দংশই আরবো একবারে মসজিদের পুলার কামায়ার অভাব নাই আমার চক্ষু ঘুম নাই ঐতো মসজিদ বইয়া রইছে এ কি রে এ কি মেকি এ ভাই দুরা বাবা তোর শৈল গন্ধ আর দাসে pula তে বতা মারা সেউনাই না দিছে ওড়া মাইক্কা শৈলে বাইরিসি আরে মূর্খ আরে সেউন না সেন রইবো ও যাইও ওগুলাই মাগতেছি আর বাংলাদেশে থাকতাছি না ব্যাংকক গেতাছি গা পোলা বাড়াই দিতাছে এই সবনাশ তুই কি হুনাইলি রে হে আচ্ছা তোর পোলা তো খালে ডালে বড় হইলো পোলা তো উঠছে না এত পয়সা করে কি ভিগামা চাকরি বাকি পাইছে কিনা জানি না কিন্তু পোলা ভাইলড হয়ে গেছে গা আকাশ পাতালি বিমান উলাইতাছে আই কোস কি হে তোর তোর মাত্র সেজন্য না যে তোর পোলারে বড় সরে একটা চাকরি নিয়ে দিব ছাত্রও বালা না আর আমার ফুলা রাইতে দিনে ইন্টারভিউ দিতে আছে আর বেলেন স্টুডেন্ট তোর তোর ব্যালেন্স স্টুডেন্ট ব্যালেন্স স্টুডেন্টের কাম বাজে আমার ফুলা অন্ধকারের বিমানুরা চকখে দেলা তাউরা রিক্স লইউরা অন্ধকারের বিমানুরা এ মুஜித் এ ফুলাকে কি খাওয়ায় ডাঙ্গর রস আরে আডা লুডি খায় বড় হইছে না আপে কমরমা দে পুষ্টি বলতে নাই এ আমার রুইং গারে আফেল কলমা ইরম বড় বড় এর মুডা মুডা কলা দাহায় দাহায় খাওয়াইলাম তুই না তো কিছু পায় না আমার পোলার ধরে নিয়ে চিন্তায় আছি কোন দিন বিমানটা ফুটতে যা তাহলে আমার পোলার ক্ষতি হইতো না তো বিমানে 2500 লোক থাকে না রে তোর পোলা ড্রাইভার বালা ওই যে আন্দা গুন্দা চালা আহা গো আল্লাহ আমার ঘরে একটা দিছে রোহিঙ্গা আমি আর তোর ভাবি মিলা আসুর পারতাছি মানুষ মত মানুষ করা লাগিয়া মানুষ কইতে রোহিঙ্গা হইছে আয় আচ্ছা কেন মতো দেখার লাগতো না

আবাহা নাকি তুই বুঝতেছনি আমিও ঠিক বুঝতেছি তুই বুঝ আস্তা ওই যে সমস্যা নাই আমি বাড়ি বিদা বন্ধকি বে আমার তুমি বালা ড্রাইভারি ফিরে শিখাই দিবা আব্বা এই বিমান কিন্তু ওই বিমান না একবার ফুটে গেলে সব শেষ হাই গাছি কে গাছ বিমান ফাক ভাগ ফুকতে চালাবি আর শুন ওই আগে তোর বুড় দিস ফুটতে ফুক এই বিমান রাত একটা সন্না আর এই জিনিসের ঘর গুলাতে একটা সন্না দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ এগুলো দর্বি যেসব দেখবি বিমান ও বাউটা ধর আছে ওসম তুললে হারবি তাহলে এটা হ্যাঁ তাহলে পঞ্চাশ হাজার ধর আচ্ছা এটা দিব আচ্ছা আচ্ছা খারাপ ধর তাছি খারাপ হাই সব বনাস হারাম দাদা কি হচ্ছে আমি তো মনে হচ্ছে হারাম দাদা পাইলট ই বিমান উড়াইছে জুয়া খেলছে আল্লাহ হ্যাঁ এই গ্যান্দারে বলে পুলিশে দছে। বিমান উরায়ার দয়া হ্যাঁ মসজিদের পুরার আইদিন গললকে বালা মতে শিগা কুইnda উরাই লও গুন বাজাই দিছে পুলিশে নিসা গ গো আরে মাথা ঘুরতাছে রে আরম দাদা কি হছ রে কই যাস এ তুই কই যাস তোর জ্ঞান নরা বলে মালা বালা আন্ধা গুন্ধা বিমান উরা তিনিয়া বাজাই দিছে কেন더라 দিয়া আরে কি এর বিমান উরা এটা অনলাইনে জুয়া বাইতে বাইরে বাইরে দিতাছে জমিন বলে বেক্কানি খেল্লা দি আছে কি জুয়া খেলা হেই সুবাহন আল্লাহ রে এর লাগে তো আমার গ্যান্দারে গেছে গা আমার গ্যান্দারা কত বেলায় স্টুডেন্ট আছেন বিলানি স্টুডেন্ট আছেন এই গান্দারা আমি জোয়ার খেলা শিখাইলাম তো